বিশ্বকাপের কাউন্টডাউন শুরু হয়ে গেছে, আর ঠিক এই মুহূর্তেই বড় সিদ্ধান্তের দ্বারপ্রান্তে পাকিস্তান ক্রিকেট। কারা থাকছেন, কারা বাদ পড়ছেন, এই প্রশ্নে উত্তাল লাহোর থেকে করাচি। একই সঙ্গে অস্ট্রেলিয়ার বিপক্ষে হোম সিরিজের সূচিও সামনে চলে এসেছে। একদিকে চোট কাটিয়ে ফেরার লড়াই শাহিন আফ্রিদির, অন্যদিকে বাবর শাদাবদের ভবিষ্যৎ নিয়েও চলছে জল্পনা। তাহলে কি বদলে যাচ্ছে পাকিস্তানের টি টোয়েন্টি শক্তির চেহারা? চলুন জেনে নেই বিস্তারিত। টি-টোয়েন্টি বিশ্বকাপ দু সামনে রেখে পাকিস্তান ক্রিকেট এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ এক সিদ্ধান্তের মুখে দাঁড়িয়ে। খুব শিগগিরই ঘোষণা হতে যাচ্ছে পাকিস্তানের চূড়ান্ত টি-টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াড। সূত্রের খবর অনুযায়ী দলের নির্বাচন নিয়ে শেষ মুহূর্তের আলোচনা চলবে এই সপ্তাহেই। একই সঙ্গে চূড়ান্ত করা হবে অস্ট্রেলিয়ার বিপক্ষে আসন্ন হোম টি-টোয়েন্টি সিরিজের পরিকল্পনাও। এই পর্যায়টি পাকিস্তান ক্রিকেট বোর্ডের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বড় আন্তর্জাতিক ব্যস্ততা শুরু হওয়ার আগেই দল নিয়ে পূর্ণ স্বচ্ছতা চায় টিম ম্যানেজমেন্ট। প্রতিবেদন অনুযায়ী পাকিস্তানের সাদা বলের প্রধান কোচ Mike Hesson শ্রীলঙ্কা সফর শেষ হওয়ার পর লাহোরে ফিরবেন। এরপর নির্বাচক প্যানেল ও অধিনায়কের সঙ্গে একাধিক বৈঠক অনুষ্ঠিত হবে। সবকিছু চূড়ান্ত হলে পিসিবি চেয়ারম্যান মহসিন নকবির অনুমোদনের পরই ঘোষণা করা হবে বিশ্বকাপ স্কোয়াড। এর আগে পাকিস্তান ক্রিকেট বোর্ড আইসিসির কাছে একটি প্রাথমিক পনেরো সদস্যের স্কোয়াড জমা দিয়েছিল। তবে নিয়ম অনুযায়ী একত্রিশ জানুয়ারি পর্যন্ত আইসিসির অনুমতি ছাড়াই এই তালিকায় পরিবর্তন আনার সুযোগ রয়েছে। ফলে শ্রীলঙ্কার বিপক্ষে সাম্প্রতিক টি-টোয়েন্টি সিরিজে খেলোয়াড়দের পারফরমেন্স সরাসরি প্রভাব ফেলতে পারে চূড়ান্ত নির্বাচনে। উল্লেখ্য, শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজটি ড্র হয়েছে। শেষ ম্যাচে সতেরো রানে জয় পেয়েছে স্বাগতিক শ্রীলঙ্কা। সিরিজ শেষে পাকিস্তানের ক্রিকেটাররা দেশে ফিরছেন, আর দেশে ফিরেই শুরু হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈঠকগুলো। খবর অনুযায়ী প্রধান কোচ Mike Hesson ও টি-টোয়েন্টি অধিনায়ক Salman Ali Agha নির্বাচকদের সঙ্গে চূড়ান্ত আলোচনা করবেন স্কোয়াড লক করার আগে। এরই মধ্যে কিছু নাম প্রায় নিশ্চিত বলেই ধরা হচ্ছে। বাবর আজম, শাদাব খান এবং শাহিন শাহ আফ্রিদি, এই তিন তারকা দীর্ঘদিন ধরেই পাকিস্তানের টি-টোয়েন্টি কাঠামোর মূল স্তম্ভ। তবে নতুন প্রতিবেদনে দেখা যাচ্ছে সম্ভাব্য খেলোয়াড়দের তালিকা এবার আরও বড়। এই সম্ভাব্য তালিকায় আছেন Salman Ali Agha, সাহিবজাদা ফরহান, সাইব আইয়ুব, ফকার জামান, ফাহিম আশরাফ, মোহাম্মদ নওয়াজ, উসমান খান এবং লেগ স্পিনার আবরার আহমেদ। পেস বিভাগেও রয়েছে একাধিক বিকল্প। শাহিন শাহ আফ্রিদির পাশাপাশি নজরে আছেন নাসিম শাহ, হারিস রাউফ, সালমান মির্জা এবং খাজা নাফে। অন্যদিকে আব্দুল সামাদ, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র ও উসমান তারিক রিজার্ভ খেলোয়াড় হিসেবে স্কোয়াডে জায়গা পেতে পারেন। শাহিন শাহ আফ্রিদির বিষয়টি বিশেষভাবে নজর কাড়ছে। পঁচিশ বছর বয়সী এই পেসার বর্তমানে হাঁটুর চোট থেকে সেরে ওঠার প্রক্রিয়ায় আছেন। তবে পিসিবি সূত্র বলছে, তিনি সময় মতো পুরো ফিট হয়ে উঠবেন এবং বিশ্বকাপে নিজের সেরা পারফরমেন্স দিতে মুখিয়ে আছেন। স্কোয়াড পরিকল্পনার পাশাপাশি বড় খবর এসেছে পাকিস্তান বনাম অস্ট্রেলিয়া টি-টোয়েন্টি সিরিজ নিয়েও। পাকিস্তান ক্রিকেট বোর্ড ইতোমধ্যেই ক্রিকেট অস্ট্রেলিয়ার কাছে তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের একটি প্রস্তাবিত সূচি পাঠিয়েছে। এই সূচি অনুযায়ী অস্ট্রেলিয়া দল ছাব্বিশ বা সাতাশ জানুয়ারি পাকিস্তানে আসতে পারে এবং দুই অথবা তিন ফেব্রুয়ারি দেশ ছাড়বে।
পরিকল্পনায় রয়েছে প্রথম দুটি ম্যাচ কাছাকাছি সময় আয়োজন করা হবে, এরপর অল্প বিরতি দিয়ে শেষ ম্যাচ। সম্ভাব্য তারিখ উনত্রিশ ও একত্রিশ জানুয়ারি, আর শেষ ম্যাচটি হতে পারে এক ফেব্রুয়ারি। সবগুলো ম্যাচই লাহোরে আয়োজনের পরিকল্পনা রয়েছে। সবশেষে বিশ্বকাপ প্রসঙ্গে পাকিস্তানকে রাখা হয়েছে গ্রুপ এতে, যেখানে তাদের প্রতিপক্ষ ভারত, যুক্তরাষ্ট্র, নামিবিয়া এবং নেদারল্যান্ডস। পাকিস্তান তাদের বিশ্বকাপ অভিযান শুরু করবে সাত ফেব্রুয়ারি নেদারল্যান্ডসের বিপক্ষে শ্রীলঙ্কার আর প্রেমাদাসা আন্তর্জাতিক স্টেডিয়ামে। সব মিলিয়ে সামনে পাকিস্তানের জন্য অপেক্ষা করছে সিদ্ধান্তের সময়। স্কোয়াড নির্বাচন, অস্ট্রেলিয়া সিরিজ এবং বিশ্বকাপের গ্রুপ পর্ব, সবকিছু মিলিয়ে আগামী কয়েক সপ্তাহেই পরিষ্কার হয়ে যাবে আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তান ঠিক কোন পথে হাঁটতে যাচ্ছে।